মহিলাটা আসে ডাক দিয়ে বলে রে মাস্টার, এটা এমন কার নাম তুমি জবানা উচ্চারণ করলা? আইয়ো রব্বি সাম্মাইতি রে মাস্তা, আমার বাবা কি বড় খোদা না? সাথে সাথেই মাস্তা ওই মহিলা ছোট্ট বাচ্চার হাতটা সরাইয়া দিয়া বলে আইয়ো রব্বি সাম্মাইতি, সে বলে আমার বাবা কি বড় খোদা না? আলাইসা আবুনা রব্বুনাল আলা। মাস্তা প্রতি উত্তরে বলে না না, তোমার বাবা বড় খোদা না। কে এই বড় জগতে কার বিধান চলে বলো না? এই বড় জগতে কে বড় রব বলে স্বীকৃতি দেয়? বলে তোমার বাবা না রে না, কে বলো? বলে আল্লাযী রব্বি ওয়া রব্বাকি ওয়া রব্বা আবাইকি রব্বাল আলামিন। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, সাথে সাথেই ফেরাউনের ছোট্ট মেয়েটা বাবার কাছে দৌড়ায় চলে গেছে। কাট্টা কাফের বড় বা জালেম ফেরাউন হাজার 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 মানুষ নিয়া তার নিজের বানানো মন্ত্রতন্ত্র বাস্তবায়নের এক বিশাল মিটিং এ বসে আছে। ছোট্ট মেয়েটা ডাক দিছে, বলে বাবা বলো না তুমি কি যুগের শ্রেষ্ঠ বড় রব না সৃষ্টিকর্তা না? হ্যাঁ, কে বলছে আই রব্বি সাম্মাইতি? হ্যাঁ বলছে একজন আখবরানি মাস্তা, যার নাম হলো মাস্তা। নিয়ে আয়। মাস্টারের সাথে সাথে ডেকে আনে হাজির করে দেয়। মাস্টার ডাক দিয়া বলে রে ফেরাউন, কেন আমার ডাকছো আমি তাও জানি, আমার জীবন চলে যাবে, আমার জান চলে যাবে, আমার সাথে দুই সন্তান আছে রে, এই সন্তান দুইটাও যদি চলে যায় তবে কসম আমার খোদার বলে দেয়, আমার ঈমান থেকে বিন্দু পরিমাণ আমাকে লড়াইতে পারবা না। কিন্তু ব্যতিক্রম এক ঘটনা, ওই ফেরাউনের ঘরের ভিতরে এক মহিলা কাজ করত, দাসী বা বলে। এই মহিলার নাম কেউ বলছে মাস্তা, কেউ বলে মাসিতা। এই মাসিতা বা মাস্তা মহিলাটা ফেরাউনের ঘরে কাজ করে। হঠাৎ করে কাজ করতে গিয়া গোসলের পরে চুল আশ্রাইতেছে, হাত থেকে চিরুনিটা হট করে জমিনে পড়ে যায়। জমিনে তোলার জন্য চিরুনিটা যখন হাতে এনে সাথে সাথে রবের নাম উচ্চারণ করলেন। উচ্চারণ করা মাত্রই ওই পালিত ফেরাউনের মেয়ে ঘরের দরজার সামনে দাঁড়ায় আছে। মহিলাটা আসে ডাক দিয়ে বলে রে মাস্তা, এটা এমন কার নাম তুমি জবানা উচ্চারণ করলা? আইয়ো রব্বি সাম্মাইতি রে মাস্তা, আমার বাবা কি বড় খোদা না? সাথে সাথেই মাস্তা ওই মহিলা ছোট্ট বাচ্চার হাতটা সরাইয়া দিয়া বলে আইয়ো রব্বি সাম্মাইতি, সে বলে আমার বাবা কি বড় খোদা না? আলাইসা আবুনা রব্বুনাল আলা। মাস্তা প্রতি উত্তরে বলে না না, তোমার বাবা বড় খোদা না। কে এই বড় জগতে কার বিধান চলে বলো না, এই বড় জগতে কে বড় রব বলে স্বীকৃতি দেয়? বলে তোমার বাবা না রে না কে বলো? বলে আল্লাযী রব্বি ওয়া রব্বাকি ওয়া রব্বা আবাইকি রব্বাল আলামিন। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, সাথে সাথেই ফেরাউনের ছোট্ট মেয়েটা বাবার কাছে দৌড়ায় চলে গেছে। কাট্টা কাফের বড় বা জালেম ফেরাউন হাজার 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 মানুষ নিয়া তার নিজের বানানো মন্ত্রতন্ত্র বাস্তবায়নের এক বিশাল মিটিং এ বসে আছে। ছোট্ট মেয়েটা ডাক দিছে, বলে বাবা বলো না তুমি কি যুগের শ্রেষ্ঠ বড় রব না সৃষ্টিকর্তা না? হ্যাঁ, কে বলছে? আই রব্বি সাম্মাইতি। হ্যাঁ বলছে একজন আখবরানি মাস্তা, যার নাম হলো মাস্তা, নিয়ে আয়। মাস্টারের সাথে সাথে ডেকে আনে হাজির করে দেয়। মাস্টার ডাক দিয়া বলে রে ফেরাউন, কেন আমার ডাকছো আমি তাও জানি, আমার জীবন চলে যাবে, আমার জান চলে যাবে, আমার সাথে দুই সন্তান আছে রে, এই সন্তান দুইটাও যদি চলে যায় তবে কসম আমার খোদার বলে দেয়, আমার ঈমান থেকে বিন্দু পরিমাণ আমাকে লড়াইতে পারবা না। আমরা এটার প্রমাণ বর্তমান দুই হাজার চব্বিশেও পেয়েছিলাম। পাঁচটি আগস্টের আগেও আমরা গ্রামে গঞ্জে পাড়ায় জেলায় শহরে রাস্তাঘাটে বাজারে অলি গলিতে দেখছি যারা আল্লাহর দিন বাস্তবায়নের জন্য মাথায় টুপি লাগাইছে, জামা লাগাইছে, গায়ে দাড়ি পড়ছে আর স্লোগান দিছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। কিছু নাস্তিক আর মোত্তারদের দল বাংলার জমিনে বসে তাদের কেউ এই দেশ থেকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। আসতে বলেন কেন, ঠিক কিনা জোরে বলেন না কেন? এটা কি মিথ্যা কথা, বানানো কথা? বানানো কথা নাকি বাবা? নয়। ইতিহাস বলে কেউ পারে নাই, আলহামদুলিল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে আল্লাহর মুজাহিদ, আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে এই জমিনে, কালিমার পতাকা পথ পথ করে উড়বে, ঠিক কিনা বলে ভাই? আইবনি হুজুর আইতেছে। তো মাস্টার বলতেছিল, আমার সন্তানকে যদি মেরে ফেলো ফেলো, আমার কোনো দুঃখ নাই, আমাকে মেরে ফেলো কোনো দুঃখ নাই। সাথে সাথেই ফেরাউন বলে কঠিন এক কথা, আমাকে যদি রব বলে না মানো, আয় আমার কর্মচারীরা আসো, আনো কড়াই, ঢালো তেল, জ্বালাও আগুন, মাস্টাকে রাখা হবে না, তার সন্তানকে রাখা হবে না। আল্লাহ তাআলা বলে, এই দুনিয়ার কাফেররা তোমরা জানো না, আমি যখন ঈমান ওয়ালার ঈমান বাড়াইতে চাই তখন মাঝে মাঝে জমিনে নাস্তিকদেরকে একটু মাথা লাড়া চাওয়ার সুযোগ করে দেই।
শুধু মাথা লাড়াচাড়া দিবে, মাথা গাজার আগেই আল্লাহ তাদেরকে জামিনে দাবায়া দেবে। এই ফেরাউন মাস্তাকে মারার জন্য পরিকল্পনা করছে। মাস্টারে ডাকছে, ডাকার পরে মাস্টাকে বলছে, বলো তো কেন আমারে রব বলে মানবা না? এক আজীব প্রমাণ হলো। ডাক দিয়ে বলতেছে, আমি তোমারে রব বলতে মানতে পারি না, কারণ সাত আসমান জমিন যিনি বানাইছে এই রবের অনেক লম্বা বড় নাম আছে, প্রতিটি নামের ব্যাখ্যা পড়ো, আর নামের ব্যাখ্যা জানলে ফেরাউন তুমিও আমার আল্লাহর পাগল হয়ে যাবা। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? আ সাথে সাথে দাঁড়ায়া চিৎকার করা শুরু করছে, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমান الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور। الله أكبر। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। মাস্টার ডাক দিয়া বলতেছে রে ফেরাউন, না, এই যে রবের নাম নিলাম, এই রব হলো আমার আসল রব। সাথে সাথে ফেরাউন বলে, আনো করে এই টালদেল জ্বালাও আগুন। উত্তপ্ত তেলটারে টপ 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 করে গরম বানাইছে। যেমনে করে মা বোনেরা ভাতের চুলার ভিতরে লাকড়ি ঢুকায় দেয়, ঠিক তেমনি উপরে যেমনে ভারগুলো টপ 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 করে ফুটে ওঠে, তেলটা এইভাবেই মাস্টার সামনে ফুটতেছে। হঠাৎ করে ফেরাউন ডাক দিয়া বলে, আমার রব যদি না মানো, সন্তান ছিঁড়ে নিছে বুকের দুধ পান করে কিতাবে আছে, সন্তানটারে নিয়ে ফেরাউন মাথার উপরে তুলছে আর ডাক দিয়া বলছে, বলো না আমারে তুমি রব বলে মানবানি? বলে মানব না। ও সন্তানের দলেরা, যার মা বাবা আছে মা বাবা নাই, মা বাবার ভালোবাসা তুলনা কারোর সাথে হয় না। সাথে সাথে সন্তানটাকে তেলের ভিতরে দেওয়ার কারণে সন্তানের হাড়গুলো গলে যায়, রক্তগুলো বের হয়ে যায়, গোস্ত গলে যায়। এই সন্তানটা উঠিয়া ডাক দিয়া বলি, উম্মি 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 লা তাখাফি, মা তুমি ভয় পাইও না, কাঁদিও না, একসাথে তুমি আমি আমার ভাই আল্লাহর জান্নাতে দেখা হয়ে যাবে।
আল্লাহু আকবার।
প্রধান।